কেমতের দিন জামানির হিসাব নেবে আপনাকে ছেড়ে দেবে না রে ভাই তো জামানিটাকে কাজে লাগান জামানি অবস্থাতে আল্লাহর নিবাদত করেন তাগড়া অবস্থাতে ইবাদত করেন সুস্থ অবস্থাতে আল্লাহর ইবাদত করেন ভালো অবস্থাতে আল্লাহকে ডাকেন কালে ডাকা লাভ হবে না ডেকা মজাও পাবেন না শান্তি পাবেন না তখন কোনো এবাদত করে মজা পাবেন না আল্লাহ কালে আপনাকে হয়তো গজবে না শ্রদ্ধা মসজিদ যেতে পারবেন না ভাইরা আমার জামানিতে ইবাদত করেন এ যুবক ভাইরা মোবাইল নিয়ে সময় কাটায়েন না এ যুবতী বোনের আমার নানিরা আমার মোবাইল নিয়ে জীবন কাটায়েন না মোবাইল নিয়ে ব্যস্ত থাকে না মোবাইল পেয়ে ব্যস্ত থাকে না সব সময় মোবাইলে ব্যস্ত থাকেন না সব সময় মোবাইলে মোবাইল হচ্ছে মিথ্যা কথার মেশিন সব সময় মোবাইল দিয়ে ব্যস্ত থাকে তো দেখেন মোবাইল বেশি চালায়েন না সব সময় মোবাইল খেতে বসে তাও মোবাইল শুয়ে থাকবে তাও মোবাইল পেশাব পায়খানাতে যাবে তাও মোবাইল রুটি বানিয়েছে তো মোবাইল চালু করে দিছে। মোবাইল চলছে ছড়োর রুটি দেখছে আটা সানছে মোবাইল দেখছে রুটি পাকাইছে বানাইছে মোবাইল আছে এক পাগলি করেছি কি পুরুষটা দিল্লি থেকে ফোন লাগিয়ে দেয় ফোনে কথা কহিতে কহিতে করেছি কি এক পায়খানা করলেছে মোবাইল নিয়ে পায়খানা করতে ঠিক আছে বাথরুমে বাথরুমে মোবাইল ধরে পায়খানা করছে কথা কইছে পায়খানা করছে কথা কইছে ওর স্বামীটা কইছে হ্যাঁ রে তুই একবার করে কুইথা থাকে না উঠছে তো কইছে তো সরম লাগছে তুই কইছে কেনে কেছে সরম লাগছে পাগলি স্ত্রী পুরুষ কোনো শরম আছে তুই স্ত্রী আমি পুরুষ সব কথা কহা যাবে তুই কহা কি আছে কেনে কহা কইছে উঠছি কেছে সরম লাগছে আমি পায়খানা করছি কিছু পাগলি হ্যাঁ মেলা এখন থেকে গন্ধ পাইছি তো তোকে স্বরমে কহি না মেলা থেকে গন্ধ পাচ্ছি মোবাইলে আমি কোবো কহি তো সরমে তোকে কহি না কয়েন্দ্র কোনো কথা বলে যে ভাই ও দিল্লি থেকে গন্ধ পেবে এখানে মোবাইলে পায়খানা করছে ওখানে ও কয়েন তো হ্যাঁ মোবাইলে সব মেতে গেছে মোবাইল আল্লাহ রাসুল বলেছেন তিন জায়গাতে কথা বলবেন না কোনো জিনিস মুখে দিয়ে পেশাব করবেন না পায়খানা করবেন না কারণ ফেরেস তারা তারা এই যে ঘাড়ে থাকে তিন টাইমে আপনার ঘাড়ে থাকে না তিন টাইমে ঘাট থেকে নেমে যায় ওই জন্য কথা বলা নিষেধ ভালো করে শুনে কথাটা মনে রাখবেন ইয়াদ হে তো আবাদ হে ভুল গে তো বরবাদ হ্যাঁ মনে রাখবেন কাজ দেবে ভুলে যাবেন তো বরবাদ হবেন বুঝতে পারছেন কোন সময় তিন সময় থাকে না আল্লাহরের নামে বললেন তোমরা যখন পেচ্ছাও করতে বসবে তোমার ঘাড়ে ফেরেশতা থাকে না দূরে সরে যাক পেছাব করার সময় তোমরা কথা বলবে না কথাটা যে ফেরেস তারা রেকর্ডিং করে কিন্তু ওদের কষ্ট হয় পেছাবের সময় কারুর সাথে কোনো কথা বলবে না চুপচাপ পেছাব করবে পায়খানা করার টাইমে চুপচাপ পায়খানা করবে কারুর সাথে কোনো কথা বলবে না আর কি করবে যখন স্বামী স্ত্রীতে সহবাস করবে স্বামী স্ত্রীতে যখন মিলন করবে ওই অবস্থাতে কোনো কথা বলবে না কোনো আওয়াজ করবে না কোনো কথা মুগ্ধে বের করবে না যদি তুমি কথা বলো ওই টাইমে তোমার এখানে ফেরেস্তা থাকে না দূরে থাকে মিলনের সময় সহসের সময় ফেরেস্তা দূরে থাকে ওই সময় কথা বলো নিষেধ যদিও কথা বলো ওরা ক্যাচ করা নিবে কিন্তু কষ্ট হবে তো আল্লাহরের নামই বলেছেন ফেরেস্তার ওপরে জুলুম করিও না কষ্ট দিও না তোমরা ওই সমাতে কথা বলবে না পেশছাবের টাইমে পায়খানার টাইমে সবাসের টাইমে কথা বলতে হবে না চালা করতে হবে না কারোর সাথে কোনো কথা বলতে হবে না আরেকটা কথা পেশাব যখন করবেন কোনো জিনিস মুখে দিয়া পান চাবেতে চাবাইতে পেশাব করিয়েন না পান মুখে দিয়া পেশাব পায়খানা করতে যায়েন না সিগারেট খেতে খেতে বেড়ি খেতে খেতে আর কিছু খেতে খেতে কোনো জিনিস খেতে খেতে চকলেট চুষতে চুসতে পায়খানা পেশাব করতে যাবেন না মুখে যদি কোনো জিনিস নিয়ে পেশাব পায়খানা করেন আল্লাহ রসুল বলেছেন একটা অসুখ হবে যেমন পানিতে পেশাব করতে হয় না পানিতে নেমে গোস মানে নদীতে নেমে পুকুরে নেমে গোসল করার সময় পেশাব করতে হবে না যদি করে দেন তাইলে আপনাকে বেমারি হবে অসুখ হবে কাঁচা গোবরে যদি পেশাব করে দেন পায়খানা করে দেন আপনাকে অসুখ হবে তো গোসলখানাতে যদি পেশাব পায়খানা করেন ক্ষতি হবে এই জন্য আল্লাহ রসুল বলেছেন এইগুলো জায়গা থেকে সাবধান থাকিও তো তোমরা এইগুলো কাজ করবে যে তোমরা পেশাব পায়খানার সময় কথা বলবে না তো মানুষ মোবাইল দিয়ে ব্যস্ত সব সময় মোবাইল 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 হায় মোবাইল মোবাইল আসে কি খালা খেলা খ পড়ে অমনবাস না পেটে ভাত নাহি তাক পেটে ভাত যাক পরনে কাপড় নাহি তাক মোবাইল ছাড়া দিন চলে না মোবাইল কি খেলা লাগেল লেখ পড়ে অমন না রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে দু চোখেতে ঘুম আসে না রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে দু চোখেতে ঘুম আসে না রাত জাগিয়া ফোনে বাদ করিয়া রাত জাগিয়া ফুনে চাট করিয়া ফজরের নামাজ ঘুম ভাঙ্গে না মোবাইল আসিল কি খেলা লাগিল লেখাপড়ায় মন বসে না মোবাইলের ঠেলক পেম্পিরিতের মেলক এখন আর পার্কে যাওয়া লাগে না ছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া বিছানায় বসিয়া কানে ফোন লাগাই সোনা বন্ধ না মোবাইল সেল কী খেলা লাগেল লেখা পড়ায় মন না তো ভাই মোবাইল যে আসলো তো মোবাইলে আজকে মানুষের মিথ্যা কথাটা বেড়ে গেছে মোবাইলে মানুষের পাপ করাটা বেড়ে গেছে এখন মানুষ মিথ্যা কথা বেশি বলছে মোবাইলে পাঁপ বেশি করছে তো ভাই আমার মোবাইল খুব দেখিয়েন না তাসবি পড়েন জিকির করেন আল্লাহকে ডাকেন যদি সুভান আল্লাহ একশো বার পড়েন আল্লাহর চারটে তসবি সব চাইতে বেশি পছন্দনীয় আল্লাহর কাছে চারটে তসবি অতি প্রিয় কী চারটে তসবি একটা হচ্ছে সুভান আল্লাহ একটা হচ্ছে আলহামদুলিল্লাহ একটা হচ্ছে লাহ আর একটা হলো আল্লাহ আকবান এই চারটা তসবি আল্লাহর নিকটে হতে প্রিয় আল্লাহর নিকটে অতি প্রিয় যদি সুবান আল্লাহ একশো বার পড়েন ভাই তো একশো বার সুবান আল্লাহ পড়লে এক হাজার নেকি আপনার আমল নামায় লেখা হবে এক হাজার গোনা আপনার মিটিয়ে দেওয়া হবে আলহামদুলিল্লাহ একশো বার পড়লে এক হাজার নেকি পাবে এক হাজার মিটা মিটানো হবে লাহ ইল্লাল্লাহ একশো বার পড়লে এক হাজার নেকি পাবে এক হাজার গোনা মিটা হবে আল্লাহ একবার একশো বার পড়লে এক হাজার নেকি পাবে এক হাজার গোনা মেটানো হবে চার বারে চার হাজার গোনা মিটে যাবে চার হাজার নেকি আপনার আমুল নামাতে লেখা হবে আপনার নেকির পাল্লাহানি হবে কায়ামাতের দিন আপনি জান্নাতে যেতে পারবেন ভাই তো ভাইরে আমার বন্ধুরা আমার আপনারা নমাজ পড়েন তসবি পড়েন জিকির করেন আল্লাহকে ডাকেন পর কালকে স্মরণ করেন কিয়ামতটাকে সব সময় রাখেন না হলে ভাই আমার আমার দিন থাকবেন আফসুস করতে থাকবেন মানুষ নিজের হাত নিজেই কামড়াবে নিজের হাত নিজেই দংশন করতে থাকবে আর আফসোস করতে থাকবে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়া আযযুল মা আলায়ে দেন হে ইয়াকুল আইলে তনি তাকায় তমা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈয়দিন আফসোস করবার বলবা আল্লাহ কেন আমি খারাপ লোকের সাথে দোস্তি করেছিলাম আল্লাহ কেন আমির মিরাসুলের পথ অনুকরণ করিনি কেন কেন মুলমার কথা মানে নে কেন কোরআনের কথা মানিনি হাদিসের কথা মানিনি কেন আমরা দুনিয়াতে ভালো আমল করিনি আল্লাহ সেদিন আফসুস করবে আর বলবে আল্লাহ কেন আমরা ভালো আমল করিনি আল্লাহ দুনিয়াতে একবার পটেলে আমরা আল্লাহ তোমার ভালো আমল করতাম সৎ আমল করতাম নেক আমল করতাম আল্লাহ দুনিয়াতে ভালো অমল করে যেতাম কিন্তু ভাই আমার মানুষ পৃথিবীতে একবার জন্ম নিয়েছে একবার মৃত্যু হবে পৃথিবী থেকে একবার দুনিয়া থেকে যাবে রে ভাই পৃথিবীতে দোবারা কোনো মানুষ কোনো মায়ের লাল আসবে না আল্লাহ পাক কোনো মানুষকে পৃথিবীতে দোবারা পঠাবে না ভাই তো কথা হচ্ছে দুনিয়াতে এসেছেন নমাজ পাচক পড়েন সলাাদ পাঁচক আদায় করেন আর রামজান মাসের রোজাটি ভালোভাবে রাখেন আর উঠতে বসতে চলতে ফিরতে খেতে সব সময় নবীর সুন্নাদ তদায় করেন আর সব সময় সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকমর আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় পড়তে থাকেন আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যিকুরুল্লাহ যিকরান কাসীরান হে বিশ্বাসীগণ হে ঈমানদারগণ তোমরা সব সময় আল্লাহকে স্মরণ করো আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো সব সময় বেশি বেশি করে আল্লাহকে তোমরা স্মরণ করো আল্লাহকে ডাকো দেখো ভাই কিয়ামতটা বেশি দূরে নাই কিয়ামত বেশি দূরে নাই ভাইরা আমার বন্ধুরে আমার কিয়ামতটা বেশি দূরে নাই যখন আপনার মত হয়ে যাবে যখন আপনার আজরা এলেছে গলা টিপে ধরবে তখন আপনার কিয়ামত সরো একজন সাবি বললেন নেবে গ আপনি বলুন তো আপনি বলুন তো নেবে যে কেয়ামত কখন হবে আল্লাহর নাবি বললেন যে বা যখনই যে মুহূর্তে আজরা এলেছে তোমার গলাটা টিপে ধরবে তখন তোমার কেয়ামত শুরু হয়ে যাবে কিয়ামত তোমার থেকে বেশি দূরে নাই কিয়ামতটা বেশি দূরে নাই তোমার কাছেই কিয়ামত আছে যখনই আজ এসে টুটি ধরবে তখনই তোমার কিয়ামত শুরু হয়ে যাবে কেউ বলতে পারবেন ভাই যে আমি এক বছর বাঁচব দু বছর বাঁচব দশ বছর বাঁচবো এক ঘন্টা বাঁচবো এক মিনিট বাঁচবো কেউ চ্যালেঞ্জ দিতে পারবেন কেউ লিখে দিতে পারবেন কেউ পারবেন না আল্লাহ যে কখন কার মত করে নেবে কখন যে কে মরে যাবে কোন অবস্থাতে কে মরবে আল্লাহ জানে আজকের কথা আমার একটা পোতা আমার বোনের পোতা মানে আমার পোতা আমার বোনের পোতা একটা আমার ভাইগিনার বেটা বোম্বাই গিয়েছিল কাজ করতে হলো তিন চার মাস যাওয়া ওখান থেকে সাত তালা বিল্ডিংয়ের ওপরে কাজ করছিল কাজ করতে করতে বেল লাগিয়ে কাজ করে কি হিসাবে বেল ছুটে গেল ছোঁয়ালার ওপর থেকে যে পড়ল তো মাথা নিচে পাউ উপরে মাথা ফেটে এইগুলোর হাড্ডি ভেঙে ঢুকে গেল ভিতরে ঘাড়ের লতা ভেঙে গেল ডাঁড়ি ভেঙে গেল সাঁতে সাথে দম চলে গেল আজকে বর্তমান আজকে মাটি দিয়ে আসলাম জাহাদে করে নিয়ে আসলো বডি নিয়ে আসার পরে মাটি হলো ওই জন্য আপনাদের জাল সাথে আসতে আমার একটু লেট হয়ে গিয়েছিল সময় লেগে গিয়েছিল। বিশ বাইশ বছর কার ছেলে দুনিয়া ছেড়ে চলে গেল কেউ জানে যে এইভাবে মারা যাবে এইভাবে মরবে কিন্তু মদ কখন কার চলে আসবে কখন কে মরে যাবে আল্লাহ জানে মানুষ কেউ বলতে পারবে না ভাই কার কোন অবস্থাতে মত আছে তো ভাই মত কখন হবে বলা যাবে না যতক্ষণ আপনি বেঁচে আছেন আল্লাহকে ডাকেন আল্লাহকে স্মরণ করেন আল্লাহর সবসময় তসবি পড়েন জিকির করেন আল্লাহকে সময় স্মরণ করেন ভাই দেখেন মত বেশি দূরে নাই মত আপনার পিছনে পিছনে ঘুরছে মত আপনাকে ঢুঁড়ছে মোত আপনাকে মোকানি আছে কখন ধরে নেবে আপনার রুটাকে বের করে নেবে দম বের করে নেবে আপনি চলে যাবেন দুনিয়া ছেড়ে তো ভাই আল্লাহকে স্মরণ করেন এখনও সময় আছে আজ কেমন দুই দিন পরের দিন কেউ না যাদের জন্য করলা কামা মরলে তারা চিনবে না কে দিলে এটা টাকা খালিল আল্লাহ তোমার বান্দা আল্লাহ আল্লাহ একটা তোমার বান্দা খলিল সাহেব আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ কোটি মেলে গ্রহণ করং আল্লাহ তার জীবনে কোনো কথা মাফ করার জীবনের ভুল তুমি করা হ্যাঁ দ্বারাজ করা কেবিদ্ধ মরার পরে সকম স্তন্ধ কেমতের পরে জান্নাত নাসিব করে আল্লাহ তাকে দুনিয়াতে ভালো রাখো মরার পরে সকম স্থান দেয়া কেয়ামতের পরে জান্নাত নাসিব করি মাওলা আমে নামে নামে তো ভাই আসেন আপনারা কথাগুলো ভালো করে শুনেন মা বোনের আছে না সব চলে গেছে রে ভাই পুরা প্যান্ডেল আছে হ্যাঁ এ তো সাংঘাতিক ব্যাপার মেয়ে ছেলেরা মানে মেয়ে ছেলেরা আসলে মেয়ে ছেলেরা চা ঠান্ডা হয়ে গেল জি আদা যে আদা দিই মজা চা ঠান্ডা হয়েছে তার মধ্যে চায়ে ফেল লেবু দে আদা নাই আদা পাড়া কিছুই দেয়নি তো কথা হচ্ছে ভাই সব সময় মতকে শরণ করেন আল্লাহকে স্মরণ করেন কখন মরে যাবেন কখন মত হয়ে যাবে কখন আপনার মত পাছে পাছে ঘুরছে কখন আপনাকে ধরে নিবে আপনি চলে যাবেন দুনিয়াতে ভয় টেকবেন না আর মা খালারা আমার নানীরাকে আমার বোনেরাকে আমার খালারাকে বলছে তোমরা মেয়ে ছেলে জাহান নামে কয়েকটা কারণে বেশিরভাগ যাবে কী কারণ মেয়ে ছেলেরা জাহান নামে যাবে ওদের অলসতার কারণে আসকতের কারণে আসকত বুঝেন তো কী আসকত মেয়ে ছেলের মেয়ে ছেলে রাসকথ হলাম এই যে মেয়ে ছেলেদের নমাজ যা মানে নমাজ পড়তে হয় মাঝে মধ্যে মাসে তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন নমাজ ছুটে যায় কিন্তু নমাজটাকে কাজা করে আদায় করতে হবে না এটা অফার ছেড়ে দেবে না ওদেরকে এটার কোনো হিসাব নেবে না কিন্তু রমজান মাসে যদি রোজা ছুটে যায় রোজাটাকে কাজা করে আদায় করে নিতে হবে কিন্তু মেয়ে ছেলেরা যখন ভালো হয়ে যায় যখন ওদের অসুখটা ভালো হয়ে যায় বেমারিটা ভালো হয়ে যায় কারোর তিন দিনে ভালো হয় কারোর পাঁচ দিনে ভালো হয় কারোর সাত দিনে ভালো হয় তো যখন বেমারি ভালো হয় যার পাঁচ দিনে ভালো হয় দু তিন দিন ফরজ গোসল করে না গোসল করে নমাজ পড়তে লাগে না আসকত করে দু তিন দিন কাটিয়ে দেয় সাত দিনে ভালো হলে আরও দু তিন দিন কাটিয়ে দেয় এই জাস কতকুরা সময়টাকে ওরা কাটিয়ে দেয় এই কারণে ওরা জাহান নামে বেশিরভাগ যাবে আর মেয়ে ছেলে আর একটা কারণে জাহান নামে যাবে যে মেয়ে ছেলেরা কথায় কথায় খালি দোয়া করে বর দোয়া করতে হবে না মানুষকে বর দোয়া দিতে হয় না কোনো মানুষকে বর দোয়া দিবেন না মায়েরা বোনেরা আমার ভালো করে শুনেলেন বর দোয়া দিতে হবে না আর মেয়ে ছেলেরা কি করে পুরুষের সাথে পুরুষের সাথে তর্ক করে পুরুষের মুখে মুখে তর্ক করে পুরুষের মুখে মুখে ভাদবা করে এই কারণে মেয়ে ছেলেরা বেশিরভাগ জাহ নামে যাবে মানে এই তিনটে কারণে মেয়ে ছেলেরা বেশি জান নামে যাবে এক নাম্বার আজকদ তলসতার কারণে জাহান্নামে যাবে দুই নাম্বার এরা জাহান্নামে যাবে মেয়ে ছেলেরা যাবে মানে করে কি খালি বড় করার কারণে বড় দোয়া করতে হয় না আল্লাহর নবী বলেছেন তোমরা বড় দোয়াক মানুষকা করবে না কোনো জিনিসকে কা করবে না একটা লোক করেছি কি মানে আগা যুগা কি রকম পোচ্চা ছিল রে ভাই যারা বয়স্ক লোক বুড়া মানুষ ওরা বলতে পারবে কেমন পচ্ছা ঝামেটা ছিল পশ্চিম দিকে মুখ করে যখন হাঁটতে হতো হাঁকড়া হাসিনা বলে হাঁটতে হতো এত ঝড় বই তো পুচ্ছা পুচ্ছা ঝামেটা বই তো না আগা যুগে যখন আমরা ছোট ছিলাম দেখেছি হাঁকড়া হয়ে হাঁটতে হতো না তো ঠেলা ফেলে দিবে এত জোর ঝড় বহে তখন হ্যাঁ হয় জোর করে ঠেলা ফেলে দিবে পোহাতে সব এলান করে দিলে মাইকে যে সব ভাত ফাত রেঁধে তো গাঁ পুরা সারা হয়ে যাবে পোহাতে ভাত রেঁধেলে সব পোহাতে ভাত রেঁধেলি তো কাকা যুগে এরকম একটা সিস্টেম ছিল যুগে এরকম ঝড় বহিত তো একটা লোক হাঁটছে আর ওর পাঞ্জাবি সার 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 করে উঠছে তো ও বাতাসকে বর দোয়া করে দেয় আচ্ছা বাতাসটা বইছে তো আল্লাহর অর্ডারে বাতাসটা বইছে তো এই খাপা করেছে কি বাতাসকে বর দোয়া করে দেছে আল্লাহর নামে বললেন আল্লাহর অর্ডারে বাতাস বয় যে তুমি কেন বরদোয়া করলে কোন মানুষকে যদি বরদোয়া দাও কোন গাছপালাকে বরদোয়া দাও কোন জিনিসকে তুমি বরদোয়া দাও তোমার বরদোয়াটা যদি অরিজিনাল হয় তো ওকে লেগে যাবে আর যদি তোমার বরদোয়াটা অরিজিনাল না হয় ওই বরদোয়াটা সারা দিন উড়ে বেড়াবে ঘুরবে বেড়াবে সন্ধ্যার টাইমে মাগরিবার টাইমে তোমার ঘাড়ে যায়। তোমার ঘাড়ে ওই বরদোয়াটা চেপে বসবে তোমাকে ওই বরদোয়াটা তোমাকে সাজা ভূগা তোমাকে মরতে হবে মতের আগে আগে ওই কষ্ট তোমাকে ভুইয়া মরতে হবে আল্লাহ বললেন কাউকে তুমি বরদুয়া করবে না কেউ যদি তোমার ওপর জুলুম করে অত্যাচার করে তোমাকে কষ্ট দেয় তোমার ওপরে জুলুম করে বলো জালেম তুমি হচ্ছ মাজলম তুমি বিচারটা আল্লাহকে দিয়ে দাও আল্লাহ আমার ওপর জুলুম করছে আল্লাহ আমার ওপর অন্যায় করেছে এর বিচারটা তুমি করি আল্লাহ এই বিচারটা তোমাকে দিলাম আল্লাহ তুমি এর বিচারটা করে দিও বা এটা বলে ছেড়ে দাও বিচার আল্লাহ করে নেবে কিন্তু ভাই আপনি পঁয়তাল্লিশশো টাকা দিলে তিনজনা মিলিয়া ঝোনাতে পঁয়তাল্লিশশো টাকা দিয়েছে সোমান আল্লাহ আল্লাহ তোমার বান্দা মাও লাগো পঁয়তাল্লিশশো টাকা সাড়ে চার হাজার টাকা আল্লাহ তোমার বান্দারা তিনজন মেলে দিয়েছে তিন বন্ধুরং পঁয়তাল্লিশ আল্লাহ তোমার বান্দাকে আল্লাহ তুমি মানে একসাথে তিনজনকে জান্নাতে প্রবেশ করায়ো আল্লাহ তুমি আল্লাহদের সুখের জীবন বানিয়ে দিও আল্লাহদের শান্তি ধারাকে রাখিও দুনিয়াতে আল্লাহদের ইজ্জত সম্মানকে বাড়িয়ে দাও পজিশনকে বাড়িয়ে দাও আল্লাহ দুনিয়াতে সুখের জীবন বানিয়ে দাও আল্লাহদের রুজি রোজগার ওয়ার্কর দাও কামাইতে ওয়ার্ক দাও ব্যবসা বিজনেস বরকত দাও ফসল পানি দে বরকত দাও কামাইতে বরকত দাও গো মাওলানা তোর বান্দা জি হাত তুলছে তোর দরবারে তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে তোমারে দয়া খোদা অন্তর রাখি সদা পাপি তাপি বান্না মরক পাপি তাপি বান্না মরক এই যে সংসার তোর রহমতের ভিক্ষা আমাদের মৌলা দে তোর রহমতের ভিক্ষা আমাদের মৌলা দে তো ভাই তিনজন ভাই আমার দিয়েছে যদি আপনারা কেউ বাকি থাকেন তো দেন আর একটুক আমি আপনাদেরকে আরেকটুক শোনাচ্ছি হাদিসের কথা শুনেন যে মা বোনদের সম্পর্কে বলছিলাম যে আমার মায়েরা বোনেরা এই যে তিনটা কাজ করে এক নাম্বার অলস্যতা দুই নাম্বারে মানে বেশি বরদোয়া করে আর তৃতীয় নাম্বার হলো ওরা স্বামীর সাথে তর্ক করে মুখে মুখে তর্ক স্বামীর সাথে তর্ক করতে হবে না স্বামীর মুখে মুখে বাধ্য হবে না আর মুখে মুখে বাধ্য হবে না আর স্বামীকে কষ্ট দিতে হবে না এইভাবে তোমরা দুনিয়াতে যদি চলো তোমরা জান্নাতে যাবে তোমরা তোমাদের জান্নাত হচ্ছে স্বামীর পায়ের নিচে তোমার স্বামীর সেবা যদি করো তোমার জান্নাতে যেতে কোনো অসুবিধা হবে না কোনো তাকলিফ হবে না তুমি জান্নাতে চলে যাবে তুমি জান্নাতে প্রবেশ করবে তো তোমরা এই স্বামীর সেবা মন দিয়ে করো অন্তর দিয়ে দিল থেকে এমনভাবে স্বামীর সেবা করো স্বামী যেন খুশি থাকে সন্তুষ্ট থাকে স্বামী যখন মাঠে থেকে আসবে বিদেশ থেকে আসবে কোনো জায়গা থেকে আসবে সফর থেকে আসবে যে কোনো টাইম আসবে আর তুমি সব সময় সেজে কুজে একবারে এমন করে সাইজবে লতুন ব্লাউজ গায়ে দাও নতুন কাপড় পিনো কুচি করে ব্যাড় দিয়ে কাপড় পেনাও আর একবারে লিপস্টিক টিপস্টিক লাগাও মুখে ওয়াশ লাগিয়ে মুখকে একবারে লুচলুচা করে দাও এমন করে লিপস্টিক দাও ঠোঁটকে লাল ভররা করে দাও আর এমন করে সাইজবে স্বামী আসবে আর একবারে খুশি হয়ে স্বামীর আগের দিকে খাড়ো হয়ে যাবে স্বামী তোমার দেখলে একবারে খুশি হয়ে যাবে তখন সব দুঃখ ভুলে যাবে একজন সাহাবী ছিল একদিন রাসুল্লা লেখে হাতে সাতাক সাহাবা করে দেম আগামী খবর হলো মদিনা সওন জেনাডা মদিনা সব শুনে समाचार সাপাই হইলা আর করে লাসিঙ্গন এক বেবে সোনা মান কেসা সতি বিবি সামিরা তবে কেসা শোনা তার কবে এক বেটা ছিল সে বিবির নাকার अल्लाह रहू को मैं हलाब बेमारी तार देखी ऐसा देखी ते ये सा बाड़ी लब बेमार तो मरी लब बेटा हो अल्लाह मैं यार ए देख जीहा तो था के बीबी रसहर पहुँची लक फेलार साते निकोटेसाह मोने मोने भाभे बीबी মনে মনে ভাবে বিশিল ঘরে বুঝাব কি করে খুশিতে ভসিতে হইয়া আসিছে মারত মারা বেটা দেখে দেলে পাইবে দর